আসসালামু আলাইকুম। মাত্র ১০ লক্ষ টাকায় ৩ বেডরুমের একটি ফ্ল্যাট বন্ধক দেওয়া হবে। আপনারা অনেকেই ফ্ল্যাট বন্ধকের জন্য আমাকে মেসেজ দিয়েছিলেন, অনেকেই ফ্ল্যাট বন্ধক খুঁজছিলেন, তো তাদের জন্য এই ভিডিওটি। এখানে আপনি ৩ বেডরুমের একটি ফ্ল্যাট, সাথে ২টি বাথরুম, ২টি বারান্দা এবং একত্রিত ড্রয়িং ডাইনিং স্পেস সহ একটি খোলামেলা রান্নাঘর এই ফ্ল্যাটটির সাথে আপনারা পেয়ে যাবেন। মাত্র ১০ লক্ষ টাকার বিনিময়ে এই ফ্ল্যাটটি বন্ধক দেওয়া হবে। আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, এই ফ্ল্যাটটি পঞ্চম তলায় এবং ষষ্ঠ তলার একটি ফ্ল্যাট, যেটি কাজ কমপ্লিট করে দেয়া হবে। তো মালিক আসলে পুরোটা কাজ কমপ্লিট করে দেওয়ার জন্য এই ফ্ল্যাটটি বন্ধক দিচ্ছেন। তো এখানে মেইন দরজা থেকে প্রবেশ করলেই সর্বপ্রথম আপনি এখানে ড্রয়িং ডাইনিং স্পেসটি দেখতে পারবেন একত্রিত, এবং এর সাথেই রয়েছে ডাইনিং স্পেসের সাথে এই ফ্ল্যাটটির রান্নাঘরটি। রান্নাঘরটি দেখতে পাচ্ছেন মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের, বেশ খোলামেলা একটি রান্নাঘর, এবং এর সাথেই রয়েছে এই ফ্ল্যাটের প্রথম মাস্টার বেডরুমটি। এখানে মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছেন, যার সাইজ বেশ বড় সড়ো। তো আপনারা যারা একটি ফ্ল্যাট বন্ধক নিতে চাচ্ছিলেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, এখানে টয়লেটটি আপনারা দেখতে পাচ্ছেন। সাথে একটি অ্যাটাচড বারান্দাও রয়েছে। বারান্দাটি বেশ বড় সড়ো এবং খোলামেলা একটি বারান্দা, এখানে আপনারা বারান্দাটি দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটটি পঞ্চম তলায় অবস্থিত। ষষ্ঠ তলার যেই ফ্ল্যাটটি সেটি কাজ কমপ্লিট করে বন্ধক দেওয়া হবে, যার কারণে বন্ধক দেওয়া হচ্ছে। তো এর পাশেই রয়েছে এই ফ্ল্যাটের দ্বিতীয় বেডরুমটি। এটি মিডিয়াম সাইজের একটি বেডরুম, যার এক পাশে একটি জানালা রয়েছে এবং মোটামুটি সাইজের একটি বেডরুম, আপনারা চাইল্ড বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এই ফ্ল্যাটটি বন্ধক নিয়ে যদি ভাড়া দিতে চান সেক্ষেত্রে 12 থেকে 13 হাজার টাকার মতো ভাড়া পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কমন টয়লেট, যার সাইজও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। এর ঠিক পাশেই রয়েছে এই ফ্ল্যাটের একটি বেডরুম। এই বেডরুমটির সাইজ বেশ বড় সড়ো এবং এর সাথে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটি বারান্দা এবং মোটামুটি খোলামেলা। তবে এখানে ষষ্ঠ তলার যে ফ্ল্যাটটি সেটিও সিমিলার টাইপের, সিমিলার সাইজের, একই ধরনের ফ্ল্যাট। এটি সম্পূর্ণ কাজ কমপ্লিট করার জন্য মালিক ফ্ল্যাটটি বন্ধক দিচ্ছেন। তো আপনাদের যাদের একটি ফ্ল্যাট বন্ধক নিতে চাচ্ছেন নিজে থাকার জন্য অথবা ভাড়া দেওয়ার জন্য, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি এই ফ্ল্যাটের লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি, এটি শনির আখড়া, নূরপুর ১ নম্বর রোডে। এই এরিয়াটার মধ্যে যারা ফ্ল্যাট বন্ধক খুঁজছিলেন তাদের জন্য আদর্শ হবে এই ফ্ল্যাটটি। আমি তাও ছয়তলার ফ্ল্যাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে ভবনে কিছুটা কাজ চলমান আছে, তো কাজটা ফুললি কমপ্লিট করার জন্য এই ফ্ল্যাটটি বন্ধক দেওয়া হচ্ছে। এখানে ছয়তলার ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটি আসলে বন্ধক দেওয়া হবে। তো আমি রেডি ফ্ল্যাটটা আপনাদের দেখাই দিয়েছি যাতে লেআউটটা বুঝতে সুবিধা হয়। তো এই ফ্ল্যাটটির কাজ কমপ্লিট করার জন্য মালিক ফ্ল্যাটটি বন্ধক দিচ্ছেন। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভিজিট করার জন্য সরাসরি কল করলে।
যে কোনো সময় আপনারা এসে সরাসরি দেখে এই ফ্ল্যাটটি নিতে পারেন। তো আপনারা বন্ধক নেওয়ার জন্য সবসময় কাগজপত্র সব কিছু দেখে বুঝে তারপরে বন্ধক নেবেন। তো যারা আসলে একটি ফ্ল্যাট ভাড়া দেওয়ার জন্য বা নিজে থাকার জন্য কম টাকার মধ্যে বন্ধক খুঁজছিলেন, তো তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।